সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি মানুষের লাইফে, অর্থাৎ আমাদের লাইফে আমরা আমাদের কাজকর্মে সফল না হওয়ার, ব্যর্থ হয়ে যাওয়ার বিভিন্ন কারণের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ কারণ নিয়ে আলোচনা করেছিলাম। এটা ছিল একটা হোল লাইফের ব্যাপার। তবে আজকে আমি একটা লাইফের বিশেষ অংশের বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি কথা বলতে চাই আমাদের পড়াশোনার লাইফে, একাডেমিক লাইফে আমাদের রেজাল্ট ভালো না হওয়া, আমরা ভালো ফলাফল করতে না পারার গুরুত্বপূর্ণ চারটি কারণ নিয়ে কথা বলবো এবং এগুলোর সম্ভাব্য সমাধান বলার চেষ্টা করব। তো শুরুতে আমাকে যে বিষয়টা বলতে হয় যে গ্রামের অধিকাংশ ছেলে মেয়ে তারা পড়াশোনা করে, স্কুলে যায়, কিন্তু আসলে কি করবে, কিভাবে করবে এগুলো বিষয়ে উদাসীন। অন্যরা যায়, তারাও যায়। সো এই যাওয়া আর না যাওয়ার মাঝে কিন্তু কোনো ডিফারেন্স। সো গ্রামে এই সমস্যাটা হয়ে থাকে। আর এটা বলার কারণ হচ্ছে, প্রধান একটি কারণ হচ্ছে অলসতা এবং উদাসীনতা। আর এই যে বললাম যে তাদের লক্ষ্যহীনতার কারণেই কিন্তু এই অলসতা এবং উদাসীনতা জিনিসটা আসে। তো এই অলসতা এবং উদাসীনতা, এই কারণটাকে জয় করার উপায় হচ্ছে লক্ষ্য নির্ধারণ করে নিয়ে, অর্থাৎ আমার ড্রিম সেট করে নিয়ে হুম ওই কাজের প্রতি ভালোবাসা থেকে এগোতে হবে। অর্থাৎ সেটা পড়াশোনাই বলেন আর লাইফে যে কাজই আপনি করেন, বড় কাজে যদি সফল হতে যান আপনার অনেক ত্যাগ তিতিক্ষার ব্যাপার আছে এখানে। সো এই বিষয়টা বলতে হয় যে স্বপ্ন দেখলে তুমি অলসতাকে জয় করতে পারবে। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, তুমি ঘুমিয়ে যেটা দেখো সেটা স্বপ্ন না, বরং যেটা তোমাকে ঘুমাতে দেয় না সেটাই স্বপ্ন। সো লক্ষ্য ঠিক করে নিয়ে অথবা নিজের ড্রিম সেট করে নিয়ে নিজের আশা আকাঙ্ক্ষাটাকে যদি উচ্চ পর্যায়ে সেট করে নেওয়া যায়, তাহলেই কিন্তু অলসতা উদাসীনতা আর থাকে না, ভালো করার একটা স্পৃহা নিজে থেকেই তৈরি হয়ে যায়। সো অলসতা ও উদাসীনতা বিষয়টা, এ বিষয়টা এড়িয়ে গিয়ে ভালো কিছু করার উপায় একমাত্র এটাই, হুম নিজে ভালো কিছু করব, একটা স্পৃহা তৈরি করা। দ্বিতীয় কথাটা আমাকে বলতে হয়, দ্বিতীয় বিষয়টা হচ্ছে গাইডলেসনেস, দুই নম্বর সমস্যা। সো গাইডলেসনেস মানে কোনো গাইড নেই, পরামর্শদাতা নেই, অর্থাৎ কোনো মেন্টর নেই, কোনো পথপ্রদর্শক নেই। সো ভালো করতে চায় অনেকে, ভালো করতে চায়, ভালো করার ইচ্ছা আছে, কিন্তু সমস্যা কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে, লাইফের অনেক মিস ডিসিশন, তারপরে কাজকর্মের বিভিন্ন পদ্ধতির ভুল আছে। হ্যাঁ, সো কিভাবে করবে, এই গাইডলেসনেস, গাইড না থাকার কারণে অনেকে ইচ্ছা থাকে, হুম কিন্তু আসলে ইচ্ছা থাকলেও সেইভাবে করতে পারে না গাইডের অভাবে। সো বর্তমান সময়ে ডিজিটালাইজেশনের যুগ, এখন গাইডলাইন্সের সমস্যাটা আমরা চাইলে অতি সহজেই সমাধান করতে পারি। যেমন আমার কথাই বলেন, আমি কিন্তু গণিতে ভালো না, কাঁচা স্টুডেন্ট আর কি, গণিতে আমি খুব একটা ভালো না, মোটামুটি। সো আমি এসএসসিতে গণিতে খুব ভালো রেজাল্ট কিন্তু করতে পারিনি, মোটামুটি রেজাল্ট করেছি। আর এসএসসি লেভেলে যে আমাকে এই বিষয়টাতে গাইড করবে এরকম কেউ আসলে ছিল না। সো অন্যদের মতো করে ওই গড়পড়তা যেভাবে হয় এইভাবে আমি চলে গেছি। সো আমি যখন ইন্টারমিডিয়েটে পুলিশ লাইনে পড়াশোনা করি, বলে রাখি আমি মানবিকের স্টুডেন্ট ছিলাম। তো এই সময়ে একজন টিচার বলল যে উনি খুব ভালো পরিসংখ্যান পড়ান। আমাদের পুলিশ লাইনে মানবিকের স্টুডেন্টের পরিসংখ্যান পড়ার সুযোগ ছিল ইন্টারমিডিয়েটে। সো উনি আমাদেরকে যে সাহসটা দিলেন, উৎসাহ দিলেন, তাতে আমরা তেরো জন স্টুডেন্ট পরিসংখ্যান সাবজেক্টটা নিলাম। অথচ আমরা কিন্তু মানবিকের ছাত্র, মানবিকের ছাত্র সাধারণত গণিতে দুর্বল হয়, আমি নিজেও। তো মানবিকের ছাত্র গণিতে দুর্বল হওয়ার পরেও আমি আবার পরিসংখ্যান বিষয়টা নিলাম। সো ওনার গাইডলাইন, তারপরে পড়ানোর পদ্ধতি, ওনার এই যে সিস্টেমটা, ওনার গাইডলাইন পেয়ে কিন্তু আমি ভালো করেছিলাম, আমি পরিসংখ্যানে এ প্লাস পেয়েছিলাম। সো এটা নিয়ে ব্যাড কমেন্ট করবেন না। তো আমি এটাই জাস্ট বোঝাইতে চাচ্ছি, গাইডলাইন্স ঠিক থাকলে জিনিসটা ভালো হয়। আর এরপরেও যদি মনে হয় যে ডিজিটাল যুগে কিভাবে আমি গাইডলাইন নিব, কিভাবে করব, তাদের জন্য আমাদের লাইফ একাডেমির একটা অ্যাডভাইস ডেস্ক নামে প্রোগ্রাম আছে, অর্থাৎ একটা অ্যাডভাইস স্কুল প্রোগ্রাম আছে, এখানেও কথা বলতে পারেন, বা আমার আলোচনা শেষে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেব, সেখানে আলোচনা করতে পারেন। তো এটার বিষয় এই না যে আমার কাছে আপনারা আসেন, আমার কাছে পরামর্শ নেন, আমি পরামর্শ হয়ে গেছি, এটা বলার উদ্দেশ্য এটা না। আপনারা চাইলে কোনো বিষয়ের একটা গাইডলাইন্সের ব্যাপার হলে কথা বলতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যাদের কাছ থেকে গাইডলাইন নেবেন, আজকাল অনেকের জনপ্রিয় উপায় একটা চলে যায়, তারা ফেসবুকে গিয়ে অনেকের কাছে পরামর্শ চায়, কিন্তু তারা পরামর্শ চেয়ে রিপ্লাই পায় না। এখন রিপ্লাই কেন পায় না এটা একটু বলি, অনেকের ভুল আছে। রিপ্লাই না পাওয়ার ভুলটা হচ্ছে যে আমরা কিভাবে কমিউনিকেট করি। আমি আমাকে আমাকে অনেকে অনেক মেসেজ করে, মেসেজগুলো কি ধরনের একটু জাস্ট বলি, যে তারা বলে ভাইয়া আমি এই সমস্যায় আমি কি করব, আমাকে একটু পরামর্শ, বা ভাই এই জিনিসটার জন্য এই জিনিসটা কিভাবে করব। আচ্ছা ভাই, তুমি একটা জিনিস মাথায় রাখো, একজন, আমার কথা বলছি না, আমি তোমাকে হয়তো রিপ্লাই দিতেও পারি, কারণ আমি ফ্রি will agent, আমি বলতে গেলে এক ধরনের বেকার মানুষ। কিন্তু যাদের গুরুত্বপূর্ণ মানুষের কাছে আপনি মেসেজ দিচ্ছেন, এমন একগুলো করে মেসেজ দেন, মানে জিনিস জানতে চান, সেগুলো যদি তারা ওখানে টাইপ করে আপনাকে পরামর্শ দিতে যায়, তাদের তো দেড় দুই ঘন্টা সময় যাবে। তো এই ইম্পর্টেন্ট মানুষগুলো তোমার পিছিয়ে অযথা দেড় দুই ঘন্টা কেন সময় ব্যয় করবে? তুমি তো তাদের পরিচিতও না, কোনো আত্মীয় স্বজনও না, তোমার তোমার প্রতি তাদের কি দায়বদ্ধতা আছে? যদি ব্যাপারটা এমন হতো যে এটা সাধারণ জ্ঞানের মতো একটা প্রশ্ন জিজ্ঞাসা করছেন যে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত কি, উত্তর দিয়ে দিল কক্সবাজার, হ্যাঁ মানে হচ্ছে গিয়ে এক কথায় উত্তর। ব্যাপারটা তো এরকম না, তুমি একটা সমস্যা বলছো, সেটা সমাধান দিতে হলেও তো তাকে হচ্ছে গিয়ে সেটা টাইপ করতে হবে একটা সম্ভাব্য কথা, তাও দেড় থেকে দুই ঘন্টা তার যাবে। অথবা তোমাকে পরামর্শ দিতে গেলে তোমার সম্পর্কে তার ইন্টারাকশন করতে হবে, তোমার সম্পর্কে আরও বিস্তারিত জানতে হবে, তো এই সময়টা তোমাকে সে কেন দেবে? তুমি সর্বোচ্চ কোনোভাবে তার ফোন নাম্বার জোগাড় করতে পারো, তাকে সালাম দিবে, ফোন নাম্বারটা নিবে, নিয়ে তারপরে তুমি তার সঙ্গে কথা বলতে পারো যে ভাই আপনার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা ছিল, বা স্যার আপনার সঙ্গে গুরুত্বপূর্ণ কথা ছিল, আপনি সপ্তাহের কোন দিনে বা কখন একটু ফ্রি থাকেন আমি কথা বলতাম। কারণ তুমি একটা জিনিসের সমাধান নিতে যাচ্ছ, সেখানে তো তোমাকে প্রয়োজনে টাকা খরচ করতেই হবে, তোমাকে মোবাইলে টাকা খরচ করে মিনিট কিনতে হবে প্রয়োজনে, তোমার তো এটা এটুকু করতে হবে। এমনি এমনি তুমি একজনকে মেসেজ দিলে আর রিপ্লাই দিল না, আর বললা অমুক হ্যাঁ সে হ্যান ত্যান ধান্দাবাজ এরা ভাব নাই, ব্যাপারটা এরকম না ভাই, তুমি যেভাবে ভাবো ওইভাবে না। কারণ আমার এই কথাবার্তাগুলো আজকে আমি পরামর্শ বিষয়টা বলতেছি কিন্তু তরুণ প্রজন্মের জন্য। আমার বয়স বর্তমানে উনত্রিশ বছরের কাছাকাছি, তোমরা লাইফের কিছুই দেখোনি, আর আমি বলতে গেলে লাইফ জিনিসের প্রায় অর্ধেকের বেশি দেখে ফেলেছি এই এক্সপেরিয়েন্সে। তো তোমরা তোমার জায়গা থেকে ভাবতেই পারো, তুমি যাকে মেসেজটা দিছো সে তোমাকে রিপ্লাই কেন দেয়নি, কেন দেয়নি তার উত্তরটা তো তুমি এই বয়সে বুঝতে পারবে না। এখন আমি বুঝতে পারি, আমিও তোমাদের মতোই ছিলাম এক সময়। সো পরামর্শ নিতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখবা, আসলে তোমাকে একজন কেন গুরুত্ব দেবে, তোমাকে সেই গুরুত্বের জায়গাটা করে নিতে হবে, তার সঙ্গে ভালো আচরণ করে হুম এই জিনিসটা তৈরি করে নিতে হবে একজন ভালো মানুষের গাইডলাইন পেতে গেলে। তৃতীয় যে সমস্যা, তৃতীয় সমস্যার ব্যাপারটা বলতে হয় যে অসুস্থতা এবং শারীরিক সমস্যা। এটা ব্যাপারটা কীরকম আমি ব্যাখ্যা করি, আমার নিজের দিয়েই বলি। আমি যখন ক্লাস এইটে পড়তাম, এই সময় আমি খুবই দুর্বল হয়ে গিয়েছিলাম, অনেকগুলো অসুখেও আমি আমি কিন্তু ছোটোবেলা থেকে অনেকটা রুগ্ন মানুষ। তো ক্লাস এইটে থাকার সময় ওই সময় একটু বেশি আর কি এই ধরনের রোগ শোকে পড়ে গিয়েছিলাম। সো এই ক্লাস এইটে আমার এমন একটা দশা দাঁড়াইলো যে সামাজিক বিজ্ঞান বই আছে না, এই সামাজিক বিজ্ঞান বইয়ের আড়াই পৃষ্ঠা পড়া মাত্র আমি ক্লান্ত হয়ে যাই। রিডিং পড়া, সামাজিক বিজ্ঞান বই তো গণিত না, ইংলিশ না, সহজ সামাজিক বিজ্ঞানের আড়াই পৃষ্ঠা পড়ার পরে আমি ক্লান্ত হয়ে যেতাম, মানে এতটাই বাজে অবস্থা, শারীরিকভাবে আমি এতটাই দুরবস্থা। এখন অনেকে করে কি, এই শারীরিক দুরবস্থা অনেকের হইলে তারা ওই শারীরিক দুরবস্থার অজুহাত দিয়ে বা অজুহাত দিয়ে না, এই জন্য তারা মন মানসিকতা ভেঙে গিয়ে তারা আর কি পড়াশোনা বা এই জিনিসগুলো থেকে আগ্রহ হারিয়ে ফেলে। এখন আমি ভাই একটা কথা বলি, এটা প্রথম কথাতেই বলা উচিত ছিল যে প্রথমে বলছিলাম যে প্রথম পয়েন্ট উদাসীনতা এবং অর্থাৎ অলসতা এবং উদাসীনতা। তুমি যদি পড়াশোনা আটকা আজকে ঘাটতি করে রাখো, কোনো না কোনো একদিন তোমার কাছে মনে হলো যে আমি লাইফে ভালো করতে চাই পড়াশোনার মাধ্যমে, তোমাকে আবার অনেক কাঠখড় পুড়িয়ে হ্যাঁ সেই ঘাটতিটা পূরণ করে নিতে হবে। সো তোমার কিন্তু কোনো কিছু ঘাটতি রেখে এগোনোর উপায় নাই। সো সময়ের কাজ সময় করাটাই সবচেয়ে ভালো। সো এই যে কথা বলছিলাম তৃতীয় বিষয় নিয়ে যে অসুস্থতা, এখন অসুস্থতার কারণে তুমি যদি মনোবল আগ্রহ ভেঙে ফেলে জিনিসটা এড়িয়ে চলো, তাহলে কিন্তু বিষয়টা সমাধান হলো না। বরং তুমি যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক, পারিবারিকভাবে পরিবারের হেল্প নিয়ে বা আত্মীয় স্বজনের হেল্প নিয়ে তুমি তোমার কি কি সমস্যা এগুলো একটু চিকিৎসা হও, চিকিৎসা হয়ে নিজের শারীরিক অবস্থা ভালো করে তুমি পড়াশোনায় এগিয়ে যাও। এখন শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে জন্য তুমি পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলে একটু বাদ দিয়ে দিলা, বাদ দিয়ে দিলে আবার ঘাটতি পড়ে গেলা। কিছুদিন পর যদি আবার মনে হয় না চালিয়ে যাওয়া উচিত জিনিসটা, ওই যে কিছুদিন ঘাটতি করলো ঘাটতি করলা কিছুদিন ধরে, কিছুদিনের ঘাটতিটা তো পূরণ করতে পরবর্তীতে আবার কাঠখড় পোহাতে হবে। সো এই যে যে বিষয়টা, একবার হলো কি যে আমি একটা স্কুলে ছিলাম, ওখানে একবার আমি গেলাম একগুলো বিশেষ কাজে, ওখানে তিন দিন আমি ছিলাম কম্পিউটার ল্যাবে। এই সময় আমি ঘুমাতাম স্কুলের হোস্টেলে। তো স্কুলের হোস্টেলে আমার একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করলো, আমি স্টুডেন্টদের সঙ্গে ঘুমাইতাম, ওদের একটা বেড ফাঁকা ছিল, একজন কয়েকদিনের জন্য বাসায় গিয়েছিল কোনো এক কারণে। সো একজন স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করলো যে স্যার আমার না কেন জানি খুব ক্লান্তি লাগে, আমি আমার ফ্রেন্ডটা এখানে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, আমি যদি অল্প একটু তিন চার মিনিট খেলি আমার খুবই ক্লান্ত লাগে, অন্যরা কয়েক ঘন্টা ঘন্টার মতো ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা খেলে তাদের ক্লান্তি লাগে না, আমি তিন চার মিনিট খেলে আমার কেমন জানি লাগে, আমার মাথা একটু করে মাথা ধরে, তারপরে হচ্ছে গিয়ে শরীরটা কেমন কেমন লাগে, খুবই দুর্বল লাগে। তখন আমি বুঝতে পারলাম এর তো ওই সেই দশা হয়েছে, আমার ক্লাস এইটে থাকতে যে দশা হয়েছিল ও তো সেই দশা হয়েছে, ও মানে ক্লাস এইটে জেএসসি পরীক্ষা দিয়ে এখন নাইনে উঠবে। আমি বুঝতে পারলাম এর তো আসলে সেই দশা। তো ওকে আমি আমি তো ডাক্তার না আসলে, ওকে আমি পরামর্শ দিলাম যে তুমি একজন নিউরোলজিস্ট দেখাও, একজন নিউরোলজিস্ট দেখায় তার পরামর্শ মতো তুমি চিকিৎসা হও। আর আপাতত যে কয়দিন তুমি নিউরোলজিস্টের কাছে যাইতে পারো নাই, আপাতত তুমি একটা কাজ করতে পারো, তুমি একটু পুষ্টিকর খাবার খাও, তুমি প্রতিদিন একটু করে দুধ খাবা, তারপরে পেয়ারা খাবা। তো ও বললো আমাকে একজন পরামর্শ দিছে কয়েকটা করে কাঁচা ছোলা খাইতে, সকালবেলা ভিজিয়ে রাখে একটু করে খোরমা। হুম তো আমি বললাম যে হ্যাঁ এটা তুমি খাইতে পারো, কিন্তু এটা একটা সমস্যা আছে, এই দুধ তারপরে পেয়ারা তারপরে আবার ওই যে যেটা বললাম যে একটু কাঁচা ছোলা, তিনটাতে সমস্যা আছে। তোমার যদি একটু আমাশয় বা আইবিএস থাকে এগুলো ওই উপকার চেয়ে ক্ষতি বেশি হবে। সো তোমাকে আগে প্রথমে নিশ্চিত হতে হবে ওই সমস্যা তোমার আছে কিনা। ওই সমস্যা যদি না থাকে, যে কয়দিন তুমি ডাক্তার দেখাও নেই, আপাতত একটু কিছু পুষ্টিকর খাবার খেতে পারো। যেমন তুমি খেতে পারো হচ্ছে গিয়ে দুধ, তারপর একটু করে পেয়ারা খেতে পারো। হুম, পেয়ারা কিন্তু আপেলের চেয়ে পুষ্টিকর। তারপর ওই যে বলছে সকালবেলা করে একটু কাঁচা ছোলা খাইতে, হ্যাঁ এগুলো তুমি খাইতে পারো, তোমার এগুলো খাইলে বেশ ভালো উপকার হবে। হ্যাঁ, সেক্ষেত্রে অন্য কোনো সমস্যা যদি না থাকে যেমন আইবিএস, আর যত দ্রুত সম্ভব তুমি একটু ডাক্তার দেখাও, নিউরোলজিস্ট দেখাও। সো এই বিষয়টা গেল। চার নাম্বার যে সমস্যাটা, অর্থাৎ ফোর্থ প্রবলেম, মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পারিবারিক সমস্যা। আর এই পারিবারিক সমস্যাটা আবার, এটা আবার ভ্যারাইটিস, বিচিত্র রকমের, এক একজনের পারিবারিক সমস্যা এক এক রকমের। অনেকের হচ্ছে গিয়ে একটু আর্থিক সমস্যা থাকে, অনেকের আবার কনজারভেটিভ ফ্যামিলির সমস্যা থাকে, যেমন সে লাইফে কোনো একটা কাজে ঠিকঠাক মতো করতে পারে নাই, সফল হইতে পারে নাই, বা কোনো একটা সময় রেজাল্ট একটু খারাপ করছে, তখন পরিবার বলে দৌড় রেজাল্ট খারাপ করছে, ও কি করব, ওর বরাদ্দ কমায় দাও, আর প্রাইভেট পড়ালাম তিনটা কমায় দাও, কমায় দেয়, এই পিছিয়ে টাকা খরচ করে লাভ কি। এটা হচ্ছে কনজারভেটিভ সমস্যা। অনেকের এই ধরনের সমস্যা থাকে যে সমস্যা ছেলেটা কেন ভালো করতে পারলো না বা মেয়েটা একটু ভালো না করতে পারার কারণটা অনুসন্ধান করে দেখি সমস্যার সমাধানে হাত দেয়, তা না করে বরং দোষারোপ করে তার বরাদ্দ কমায় দাও, এটাকে বলা হয় কনজারভেটিভ ফ্যামিলির সমস্যা। এটা সমস্যা অনেকের থাকে। আর অনেকে গরিব ফ্যামিলির সন্তান থাকে, তাদের আর্থিক সমস্যা থাকে। আবার অনেকের আবার দেখা যায় যে বিভিন্ন প্রকারের সমস্যা থাকে। অনেকের আবার দেখা যায় যে অনেকের বাবা অর্থাৎ অভিভাবক, এদের আবার বিভিন্ন ধরনের প্ল্যান থাকে, তারা সেইগুলো নিয়ে ব্যস্ত থাকে, সন্তানের লাইফ নিয়ে ভাবার সময় তাদের থাকে না, ওইগুলো নিয়ে তারা ব্যস্ত থাকে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট তিনটা ব্যাপার স্যাপার। এই ধরনের আরও বহু প্রকারের সমস্যা আছে। সো যেহেতু পারিবারিক ব্যাপারটা ভ্যারাইটিস, বিভিন্ন প্রকারের, এক একজনের এক এক রকম, এই ছোট ভিডিওতে আসলে অত ভ্যারাইটিস বিভিন্ন জিনিসগুলো আলোচনা করা সম্ভব হলো না। তো কারো যদি এই ভ্যারাইটিস ধরনের পারিবারিক সমস্যার কারো কোনোটা থাকে, এগুলো ব্যাপারে আমার সঙ্গে কথা বলতে পারেন, সমস্যা নেই, এগুলো নিয়েও ভাবা যাবে। উচ্চ পর্যায়ের আমারও সিনিয়র আছে, তাদের পরামর্শ নেওয়া যেতে পারে। সো ব্যাপারটা হচ্ছে কি, এই যে ভিডিওটা, এটা কিন্তু একটা পরামর্শের ভিডিও মূলত। আর যে বিষয়টা সর্বশেষ বলে আজকে শেষ করতে হয়, সে বিষয়টা হচ্ছে ওই যে আমি বললাম পরামর্শ যে মানুষের কাছ থেকে নিতে যাবেন, সো তার পদ্ধতিটা ঠিকঠাক মতো করবেন।